নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। cpm হলে নির্ঘাত তাকে বলে দেয়া যেত শুদ্ধিকরণ প্রকল্প, কিন্তু যেহেতু দলটির নাম তৃণমূল, সেটা তো বলা যাচ্ছে না, তাই আমরা এই প্রকল্পের নাম দিয়েছি পুরস্কার এবং তিরস্কার প্রকল্প, অথবা পুরস্কার এবং বহিষ্কার প্রকল্প বলেও একে ডাকা যায়। বীরভূম, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা সহ এই রাজ্যের অন্যান্য জায়গায় যেখানে যেখানে লোকসভা ভোট হয়েছে, সেখানে কিন্তু এখন তৃণমূল খুঁজতে শুরু করেছে গদ্দার কারা, মানে কারা অন্য দলের সঙ্গে সেটিং করেছে, কারা অন্য দলকে দলের বিশেষ বিশেষ খবর পৌঁছে দিয়েছে এবং দলের বিরুদ্ধে তারা কাজ করে গেছে, এই ধরনের লোকেদের খোঁজা হচ্ছে। কি করে খোঁজা হবে? এর জন্য তার সিবিআই তদন্ত ডাকা যেতে পারে না তৃণমূলের পক্ষে। তাই জন্য তৃণমূল তাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক আগেই ঠিক করে দিয়েছিলেন যে এবার ভোটে যেসব জায়গায় পারফরমেন্স খারাপ হবে সেই সমস্ত জায়গায় নেতাদের বিরুদ্ধে অথবা কর্মীদের বিরুদ্ধে রীতিমতো অ্যাকশন নেওয়া হবে। অ্যাকশনটা কি না, যদি দেখা যায় যে ফলাফল খারাপ হচ্ছে, যদি দেখা যায় সেই নেতার অথবা সেই কর্মীর জন্য তৃণমূল একটি বিধানসভা, একটি পঞ্চায়েত, একটি পুরসভা, এমনকি একটি বুথ স্তরে হারছে, তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। তো এই ধরনের এই যে পারফরমেন্স থিওরি, এটা অভিষেক অনেক আগেই শুরু করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে তিনি এই দলটিকে একটি রেকটিফিকেশনের জায়গায় নিয়ে যাচ্ছেন, দলটির খোল নলচে বদলানোর শুরু করছেন। যে ডোবা মজে গেছে সেই ডোবা তিনি সংস্কার করছেন, যাতে ভবিষ্যতে সেই ডোবা থেকে রীতিমতো টাটকা অক্সিজেন পাওয়া যায়, মাছ টাছ পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। হয় কাজ করুন নতুবা চলে যান, এটা কিন্তু অভিষেক প্রত্যেককে বলেছেন। লোকসভা নির্বাচনের ভোটে একটা কিন্তু তৃণমূলের কপালে রীতিমতো চিন্তার ভাঁজ ফেলেছিল একটি ঘটনা, সেটা হচ্ছে দলের মধ্যে কলহ। এর সঙ্গে তার মুখ দেখা দেখি নেই, এ তার ডাকা বৈঠকে যায় না, ও ওকে পাত্তা দেয় না, ও তার কথা শুনে চলে না, বা অথবা এ তার ক্ষতি করার চেষ্টা করে, অথবা ভাইস ভার্সা। এই ধরনের ব্যাপার হলে তিনি কিন্তু সমস্ত আভ্যন্তরীণ সভায় দলের নেতা থেকে কর্মীদের জানিয়ে দিয়েছিলেন যে এই ধরনের কাজ করলে কিন্তু ভবিষ্যতে দুঃখ আছে। দুঃখ হচ্ছে এই যে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই আমরা কয়েকটি জায়গায় দেখতে পাচ্ছি যে এই ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গেছে। কীরকম? এই যে গাফিলতি, যে গাফিলতিতে ঠিকমতো যারা নেতারা কাজ করেননি বলে অথবা দলের বিরুদ্ধে বিরোধী দলকে সুযোগ করে দিয়েছেন ভোটে ভালো ফল করবার জন্য, এই ধরনের যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গিয়েছে। অভিষেক বলেছিলেন যে দরকার পড়লে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যদি দেখা যায় যে দলের পক্ষ থেকে তদন্ত করে অবশ্যই দেখা হবে এবং তাকে দরকার পড়লে অপসারিত করা হবে, তবে দলের কোনো মিটিং মিছিলে দেখা যাবে না। এমনকি এই যে উপনির্বাচন আসছে চারটি বিধানসভা আসনে, সেই উপনির্বাচনের সময়ও কিন্তু আমরা বেশ কিছু প্রার্থীকে বলতে শুনছি দলের মধ্যে যেন, কর্মীদের মধ্যে যেন কোনো আকচা আকচি, কোনো রেষারেষি না থাকে, কেউ যেন কারোর প্রতি খারাপ মনোভাব নিয়ে না চলে। অন্তত এই নির্বাচনটুকুর সময় তারা যেন প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে তারা যেন দলকে এই নির্বাচন বৈতরণী পার করেন। তার কারণ হচ্ছে প্রতিটি নির্বাচনই এখন তৃণমূলের কাছে রীতিমতো যুদ্ধের। তার কারণ আমরা জানি যে bjp কিন্তু এই ধরনের নির্বাচনগুলিতে সর্বশক্তি ব্যবহার করে, তাদের টাকা আছে, প্রভাব আছে, এখন তো শোনা যাচ্ছে অনেক আমলার সঙ্গেও তাদের যোগাযোগ আছে, ভোট মেশিনারির একটা অংশকে তারা নাকি প্রভাবিত করতে পারছে। অর্থাৎ তৃণমূলের দরকার যেটা, সেটা হচ্ছে কর্মীদের মধ্যে নিজেদের মধ্যে বন্ডিং, একজন কর্মী যেন আরেকজন কর্মীকে ভাতৃ ভাই ভেবে, নিজের দাদা ভেবে পরস্পরের পাশে দাঁড়ান, তার ব্যবস্থা করা। এটা গত লোকসভা নির্বাচনে যারা করেননি, যারা দলকে ডুবিয়েছেন সোজা কথায়, তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই অ্যাকশন নেওয়া শুরু হয়ে গেছে। শতাব্দী রায় কিন্তু বীরভূমের জয়ী প্রার্থী, বেশ কিছু নেতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং কাউকে কাউকে তিনি আবার সাসপেন্ডও করেছেন যারা তার মধ্যে হেভিওয়েট নেতা। আচ্ছা, বিষ্ণুপুরের প্রার্থী সুজাতা মণ্ডল সামান্য ভোটে হেরেছেন, এটাকে হারই বলে না। তার এই পরাজয়ের পর কিন্তু নিজের কেন্দ্রের বিধায়কদের বিরুদ্ধে তিনি তোপ দেগেছেন, বলেছেন যে এই বিধায়কদের অন্য দলের সঙ্গে সেটিংয়ের জন্যেই তিনি জিততে পারেননি। যারা দলের পথ সুগম করেছেন, শতাব্দী কিন্তু যারা দলের জয়কে সুগম করেছেন, যে তিনটি বুথ থেকে তৃণমূল সর্বাধিক লিড নিয়েছে, একটি বৈঠকে, একটি সভা থেকে মঞ্চে সেই তিন জায়গাকার নেতাকে ডেকে তিনি মেডেল দিয়েছেন এবং বলেছেন এরা হচ্ছেন তিনজন সেরা স্ট্রাইকার। অপসারণের ঘটনা কিন্তু ঘটতে শুরু করে দিয়েছে। যেমন আমরা বলতে পারি রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় এডিডি এর অর্থাৎ আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি তার চেয়ারম্যান ছিলেন, তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কেন না তার কেন্দ্রে কিন্তু তৃণমূল আসানসোল লোকসভা নির্বাচনে হেরেছে, তার কেন্দ্রে, তার এই রানীগঞ্জ থেকে হেরেছে। শোনা যাচ্ছে অনেক মন্ত্রীকে ডেকে কিন্তু ইতিমধ্যে এর মধ্যে সাতজন মন্ত্রী নিশ্চয়ই আছেন যারা এই লোকসভায় হেরেছেন, তাদের ইতিমধ্যেই কিন্তু তাদের ভূমিকা নিয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে, তাদের ডেকে জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটি অপসারণের বড় উদাহরণ হচ্ছে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তীকে কিন্তু তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাকে বলে দেওয়া হয়েছে যে আপনাকে আর এই পদ দেখতে হবে না, ওই পদের দায়িত্বভার অতিরিক্ত জেলা শাসককে দেয়া হয়েছে আপাতত। সুতরাং আগামী দিনে আমরা আশা করতেই পারি তৃণমূল এই ধরনের পদক্ষেপ আরও বেশি বেশি করে নেবে। অনেক হেভিওয়েট নেতা এবং মন্ত্রী তারা যারা তাদের নিজেদের নিজেদের এলাকায় হেরেছেন বা প্রার্থীকে হারিয়েছেন, তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, নিতেই পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা আমরা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে এই যে গত বিধানসভা নির্বাচনে বিজেপি এগিয়েছিল বা বিজেপির দখলে এসেছিল সাতাত্তরটি কেন্দ্র। এবার লোকসভা নিরিখে বিধানসভাগুলি হিসেবে যদি ধরা হয় তাহলে নব্বইটি কিন্তু আসনে তৃণমূল পিছিয়ে পড়েছে, অর্থাৎ বিজেপি নব্বইটি আসনে বিজেপি অ্যাডভান্টেজ বিজেপি। দু বছর আগে বিধানসভা নির্বাচনের মাত্র দু বছর আগে কিন্তু ইতিমধ্যেই বিজেপি সেখানে অ্যাডভান্টেজ নিয়েছে। এবং এই নব্বইটি আসন যে বাড়তে বাড়তে তারা একশো নব্বইয়ে দাঁড় করাবে না তার কোনো মানে নেই। তৃণমূল যথেষ্ট সাবধান হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে প্রকল্প ছিল, অর্থাৎ পুরস্কার অথবা তিরস্কার প্রকল্পের কাজ চালু করে দিয়েছেন এবং আগামী দিনে অনেক হেভিওয়েটের পতন হলে, অনেক মহিরুহ ভূপতিত হলে তৃণমূলের ক্ষেত্রে আমরা খুব অবাক হব না। নমস্কার। যদি আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।